হাই বন্ধুরা, এই অবস্থা আমাদের বাড়ির কলমের। বারোটি কলম সব জলের তলায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই দেখুন, এই আমাদের বাড়ির সামনে ঢালাই রাস্তা, এখানে নতুন বাড়ি তৈরি হবে।
ऐसे तो नहीं होता है।
এই হচ্ছে ঢালাই রাস্তা। দেখুন কত জল হয়েছে, প্রচুর জল, সব জলের তলায় ডুবে আছে। আরও বেশি জল ছিল সকাল, জলটা বেরিয়ে যাচ্ছে তাই। এই দেখুন কত দূর পর্যন্ত জল, রোডে উঠে গেছিল। এদিকে টাইপিং নালা আছে, এদিকেও টাইপিং পর্যন্ত জল ছিল, প্রচুর জল।
खत्म,
এখন জঙ্গলে যাব,
बाय बाय, टाटा।
ছাতু পাওয়া যায় নাকি দেখা যাক, আপনাদেরকে দেখাবো ছাতু কুড়ানোর ভিডিও। ওই ব্লগটির জন্য, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। প্রচুর জল।